রেলের ধাক্কায় প্রাণ গেল এক বন্য দাতাল হাতির। হাতির মৃত্যুর পর আচমকাই উধাও একটি মহা মূল্যবান দাঁত। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য। উক্ত ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত ডিএম পাড়া রেল লাইন সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, তেলিয়ামুড়া মহকুমার বন্য দাতাল হাতি সমস্যা নতুন ইস্যু নয়। বন্য হাতি সমস্যায় দীর্ঘদিন ধরেই তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন হাতি প্রবণ এলাকায় লোকজন রীতিমতো তিতি বিরক্ত। আর বন্য হাতিকে বাগিয়ে আনতে সম্পূর্ণরূপে ব্যর্থ তেলিয়ামুড়া বন দপ্তর সহমন্ত্রী বিকাশের আশ্বাসের বাণী। যদিও আজ থেকে প্রায় তিন চার দিন পূর্বে বন্য হাতির সমস্যা থেকে খোয়াই জেলাবাসীকে মুক্তি দিতে খোয়াই জেলা শাসকের পৌরোহিত্যে তেলিয়ামুড়া মহকুমা শাসকের কনফারেন্স হলে হাতির তাড়া অভিযানে শীর্ষক একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। এর কয়েকদিন যেতে না যেতেই এক দৈত্যাকার বন্য হাতির মৃতদেহ উদ্ধার হয় তেলিয়ামুড়ার ডিএম পাড়ার রেল লাইন সংলগ্ন এলাকা থেকে। যদিও এই দৈত্যাকার বন্য হাতির মৃতদেহটি থেকে রহস্যজনকভাবে উধাও মহামূল্যবান একটি দাঁত।
মহারানীপুর কপালটিলা এলাকার ডিএমপাড়া স্কুল সংলগ্ন রেল রাস্তার পাশে আমাদের কাছে একটা খবর আয়, এখানে হাতি পড়ে রয়েছে। তারপর আমরা আইসি, আর দেখলাম হাতিটা পড়ে রয়েছে, ঠিকই মারা গেছে। এটা এটা সম্ভবত মিডিয়াম, এটা দেখতে মিডিয়াম লাগে।
কোন
ঘটনাটা তো আমরাও করতে পারি না, হয়তো সম্ভবত রাত্রে হয়েছে, কারণ আমরা সকালে খবর পেয়েছি, খবর পাই আমরা আইসি, দেখছি ওখানে আশেপাশে দল আছে, আমরা শব্দ পাইছি, আশেপাশে আছে,
কত
তো দেখছি না ঠিক, হ্যাঁ, জঙ্গলে আছে ওখানে,
এরিয়াতে আছে মনে করেন?
ওখানে পাঁচ ছটা তো থাকবোই।
আচ্ছা, একটা হাতির দাঁত দেখলাম নাই।
আমরা এ পাইছি না, আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাইছি না, একটা আছে একটা নাই। তপন শাহ, বিটি অফিসার তেলিয়ামুড়া।